আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো বাচ্চাদের পছন্দের ভ্যানিলা কাপকেক। এই কাপকেক বানানো খুবই সহজ এবং খেতে অনেক বেশি মজা। আজকের এই রেসিপি দেখলে আর আপনি বাইরে থেকে কেক কিনে খাওয়াবেন না বাচ্চাদেরকে, এতটাই সহজ বানানো এই কাপকেকগুলো। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আজকের এই কেকগুলো বানাবো আমি শুধুমাত্র একটি ডিম দিয়ে। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আজকের এই কেকের রেসিপিটা, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই ভ্যানিলা কাপ কেকের রেসিপি। প্রথমে একটি মিক্সিং বল নিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে বাটার। চেষ্টা করবেন কেকটা বাটার দিয়ে করার জন্য, তেল দিয়েও করা যাবে, তবে বাটার দিয়ে করলে বেশি ভালো হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখন চিনি আর বাটারটাকে অনবরত নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো বিট করে নিব এইভাবে। দেখতে পাচ্ছেন চিনিটা গলে গেছে আর এটাও কিন্তু একদম সাদাটে হয়ে গেছে। আমার এটা 3-4 মিনিটের মতো সময় লেগেছে। এখন এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, ফ্রিজে থাকলে 1 ঘন্টা কি আধ ঘন্টা আগে বের করে রাখবেন। তো ডিমটা দিয়ে এইভাবে অনবরত আরও 2 মিনিটের মতো আমি এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এটা রেডি। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করব। তো শুকনো উপকরণ অ্যাড করার জন্য এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। চালনির মধ্যে প্রথমেই দিয়ে দিলাম 3/4 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা লবণ। এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে চেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে প্যাকেটের যে আটাটা পাওয়া যায় সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ তরল দুধ। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে এভাবে মিশিয়ে নিব সব কিছু একসঙ্গে। আমি প্রথমে অর্ধেকটা শুকনো উপকরণ দিয়ে এইভাবে মিশিয়ে তারপরে বাকি যে অর্ধেকটা আছে সেটা দিয়ে মিশিয়ে নেব। চেষ্টা করবেন অর্ধেকটা প্রথমে দিয়ে মিশিয়ে তারপরে পরবর্তীতে আবার বাকিটা দিয়ে মিশানোর জন্য, তাহলে খুব ভালোভাবে মিশবে। অর্ধেক অর্ধেক করে মিশিয়ে নিচ্ছি আমি এভাবে। এখানে আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, সেটা দেখাতে আসলে ভুলে গেছি। আপনারা 1 চা চামচ ভ্যানিলা এসেন্স এর মধ্যে দিয়ে দিবেন। সব কিছু মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। প্রথমে 3 টেবিল চামচ কিন্তু বাটার দিয়েছিলাম, তো লাস্ট পর্যায়ে এসে এখানে আমি 1 টেবিল চামচ অয়েল দিয়ে দিলাম। তো সব কিছু মিশিয়ে নিয়ে এখন আমি কাপের মধ্যে কেকের ব্যাটারগুলো দিব। তার জন্য এইরকম আমি স্টিলের কিছুটা কাপ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিছুটা আমি কাপ কেকের যে কাগজগুলো পাওয়া যায় সে কাগজগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি অল্প অল্প করে ব্যাটারগুলো প্রত্যেকটা কাপের মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর এই কাপগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যায়, 20 টাকা করে আমি নিয়েছি এই কাপগুলো। একবার কিনে রাখলে কিন্তু যখন ইচ্ছে তখনই কিন্তু এই কাপ কেকগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনাদের পাশে যে সুপার শপ বা কুকারের যে দোকান থাকে সেগুলোতে কিন্তু পেয়ে যাবেন।
তো আমি কাপ কেকগুলো বসানোর জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম আগে, 10 মিনিটের জন্য আমি প্রিহিট করে নিয়েছি। এখন এই কাপের বাটিগুলো আমি একটা একটা করে এভাবে বসিয়ে দিচ্ছি। তা আমি সরাসরি পাতিলের উপরেই বসিয়ে দিচ্ছি। আমার এই পাতিলের তলাটা অনেকটা ভারী, তার কারণে আপনাদের যদি পাতিলের তলাটা ভারী না হয়ে থাকে, হালকা হয়ে থাকে, সে পর্যায়ে কিন্তু নিচে আপনারা পাতিলের ভিতরে স্ট্যান্ড বসিয়ে তারপর কিন্তু এই কাপ কেকগুলো বসিয়ে দিতে পারেন। তো এখন অপেক্ষা করব ঢাকনা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। কাপ কেকগুলো হতে কিন্তু তেমন একটা সময় লাগে না, আমার প্রায় 15-20 মিনিটের সময় লেগেছে। তো আপনাদেরকে আমি একটু চেক করে দেখাচ্ছি যে আসলে কেকটা বেক হয়েছে কিনা। আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। তো কাঠিটা ক্লিন এসেছে, তার মানে আমার কেকগুলো কিন্তু খুব ভালোভাবে বেক করা হয়ে গেছে। এখন আমি পাতিলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আসলে কেমন হয়েছে আমার কাপ কেকগুলো। তো দেখুন মাশাআল্লাহ করে কিন্তু কাপ কেকগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আমি সবগুলো কাপ কেক থেকে কাগজগুলো সরিয়ে নিয়েছি, আর একটা কাপ কেকের সাথে কাগজ রয়ে গেছে। তো এটা থেকে আপনাদেরকে আমি ছাড়িয়ে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু এইভাবে টান দিলে কিন্তু এভাবে কাপ থেকে কাগজটা উঠে আসবে। দেখেন মাশাআল্লাহ করে কত বেশি সুন্দর লাগছে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে কিন্তু বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বাচ্চারা যখনই বায়না ধরবে কাপকেক খাওয়ার জন্য, তখনই কিন্তু বাসায় এইভাবে কাপকেক বানিয়ে দিতে পারেন। তো আমার কিন্তু আজকে একটা ডিম দিয়ে 9টা কাপকেক হয়েছে। আপনারাও কিন্তু খুব সহজেই কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন এই কাপকেকগুলো একটা ডিম দিয়ে মাত্র। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।